আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে গ্রামীণ হাট বাজার। দেখেন এই যে, এই দেখেন কত সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখছে। দেখেন এই যে, এই দেখেন খুবই সুন্দর। দেখেন এই যে অপরূপ দৃশ্য, সকালের ভোর বাজারের দৃশ্য। দেখেন এই যে, সকাল হলে কিন্তু কৃষক কৃষানীরা কিন্তু দেখেন এই যে এইভাবে কিন্তু দেখেন এইভাবে বিক্রি করে। দেখেন এই যে ভোরের বাজার, ভোরের বাজারের দৃশ্য পড়বে। দেখেন এই যে। ভালো। মরিচ কেজি কত? মরিচের মরিচ কেজি হলে 200 টাকা। এই দেখেন, এই দেখেন অবস্থা, সকালের চিত্র দেখেন এই যে এইভাবে কিন্তু বসে থাকে কিন্তু কৃষক। দেখেন সবজি নিয়ে, দেখেন এই যে ওখানে কিন্তু একই অবস্থা। দেখেন ওই যে ওখানে, ওই যে খুবই সুন্দর এই যে গ্রামের চিত্রপট। ভালো আছেন না মামা? হ্যাঁ, যাই কিনে বেড়াইছিলেন?
হ্যাঁ?
কিনে বেড়াইছিলেন?
ধান নিয়ে আইছি।
তাই না? কত বেচছেন আজকে ধান?
1480।
আজকে ধানের মূল্য 1480 টাকা। এই দেখেন গ্রামীণ হাট বাজার, এই যে অপরূপ চিত্র। খুবই সুন্দর। দেখেন ওখানে দেখেন কিভাবে বসে আছে এই যে হাতরে দিই। এই দেখেন, এই যে শাপলা বিক্রেতা। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আছি।
শাপলা কত নিলেন শাপলা? এই যে 20 টাকা আটি, আটিটা ধরুন তো একটু দেখি।
20 টাকা, 20 টাকা।
এই যে দেখেন, 20 টাকা আটি কিন্তু শাপলা বিক্রি হয়ে গেল। দেখেন এই যে। আচ্ছা, কি দিয়ে রান্না করেন বাসায় নিয়ে?
চিংড়ি মাছ।
তাই না?
চিংড়ি মাছ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন গ্রামগঞ্জের হাট বাজারের দৃশ্যপট। প্রিয় দোস্ত, প্রিয় বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।